আজ আমি খুবই মজাদার একটা নাস্তার রেসিপি তোমাদের সাথে নিয়ে হাজির হলাম। আজকে আমি নষ্ট কলা দিয়ে কিভাবে মজাদার একটা নাস্তা তৈরি করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে তৈরি করব কলার ডোনার। তোমাদের ঘরে যদি কোনো রকম নষ্ট কলা থাকে, এইরকম কলার ডোনার কিংবা রাস্তার রেসিপি তৈরি করে নিতে পারো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। দেখো, এখানে আমি ঘরে থাকা দাগ পড়া কলা ছিল, তো এখান থেকে দুটো কলা নিয়েছি। তো এই কলা দিয়ে আজকে আমি কলার ডোনার তৈরি করব। তো ভিডিওটি সঙ্গে সবাই থাকবে এবং নতুন যারা বন্ধুরা আছো, আমার চ্যানেল নতুন ভিজিট করতেছো, প্লিজ ভালোবেসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। আর যারা নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো, আমি কলার উপরের যে খোসাটা ছিল ওটা ছিলে নিয়েছি। এখন একটা ছিলে নিয়েছি, আরও একটা ছিল ওটাও ছিলে নিলাম। এই পর্যায়ে এই কলাগুলোকে আমি এখন একটা চামচের সাহায্যে গলিয়ে নিব। একটা কাঁটা চামচের সাহায্যে আমি কলাগুলোকে ম্যাশ করে নিচ্ছি। একদম মিহি করে আমি ম্যাশ করে নিব। খুবই খুবই মজাদার একটা নাস্তা। সকাল কিংবা বিকেলে বাচ্চাদের জন্য এই নাস্তাটা তৈরি করে নিতে পারো। যারা কলা খেতে পছন্দ করে না, তারা কিন্তু অনায়াসে এই নাস্তাটা তৈরি করে দিলে খুবই মজা করে খাবে, ছোট বড় সকলেই পছন্দ করবে। তো দেখো, আমি আমার কলাগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি একটা ডিম নিয়ে নিলাম। নর্মাল ফ্রিজ থেকে বের করে ডিমটা আধা ঘন্টা আগে রেখে দিতে হবে। ফ্রিজে থাকলে কিন্তু ডিমটা আগে থেকে বের করে রাখতে হবে। এই পর্যায়ে এখানে দিয়ে আধা কাপের মতো দিয়ে দিলাম চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো এখানে ব্যবহার করতে পারো। তারপরে দিয়ে দিলাম তেল দুই টেবিল চামচের মতো, আর দিয়ে দিলাম লিকুইড দুধ। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব চামচের সাহায্যে আমি। তো দেখো, চামচের সাহায্যে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি।
চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ কিন্তু ভালোভাবে মিক্স করে মিক্স করে নিতে হবে। তো এই পর্যায়ে দেখো এখানে আমি ময়দা নিয়েছি, এখানে আমি প্রায় দুই কাপের মতো ময়দা নিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণের মধ্যে যে ময়দাটা দিলাম ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মানে এক চিমটি পরিমাণে। মিষ্টিতে কিন্তু লবণ দিলে খুবই খুবই স্বাদ হয় এবং খুবই মজাদার হয়। আর এখানে কিন্তু আমি এক চিমটি পরিমাণের মতো বেকিং পাউডার দিয়েছি। অফ ক্যামেরায় এক চিমটি পরিমাণের মতো আমি কিন্তু বেকিং পাউডার দিয়েছি। তো দেখো আমার সবগুলো উপকরণ একসাথে মেখে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। তো দশ মিনিটের মতো আমি এটাকে কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে দেখো ছোট ছোট করে আমি লিচি কেটে নিব। তো এখন হাতের তালুর মধ্যে রেখে এরকম গোল গোল করে পাকিয়ে নিব। তারপরে একটু চাপ দিয়ে চাপ দিয়ে একটু চ্যাপটা করে আঙ্গুলের সাহায্যে এরকম একটু ফাঁকা করে দিব। তো দেখো গোল করে একটু ফাঁকা করে দিচ্ছি। তো এক এক করে আমি তৈরি করে পাশে রেখে দিব। তো আমি ভয়েসটা দিনের বেলা দিয়েছি, তাই চারোপাশে অনেক কম বেশি শব্দ শোনা যাচ্ছে, তোমরা কিছু মনে করবে না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো হাতে যেহেতু লেগে যায়, এ পর্যায়ে আমি একটু তেল হাতে লাগিয়ে নিয়েছি, তাই তাহলে কিন্তু হাতে আর লেগে যাবে না। তো একইভাবে আমি সবগুলো ডোনাট তৈরি করে নিব। তো দেখো হাতে কিন্তু তেল লাগিয়ে নিলে হাতে কিন্তু লাগবে না একদম। তো দেখো আমি সবগুলো ডোনাট তৈরি করে নিব আগের থেকে, তারপরে এক এক করে কিন্তু ভেজে নিব। এখানে কিন্তু দুই কাপে আমার অনেকগুলো ডোনাট তৈরি হয়েছে।
তো দেখো আমি সবগুলো বানিয়ে চুলায় এসেছি ভাজার জন্য। তো তেলটাকে আমি তেলটাকে আমি আগের থেকে অফ ক্যামেরায় গরম করে রেখেছি। একদম লো আঁচে ভাজতে হবে ডোনারগুলো, তা না হলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। তো দেখো এক একটা ফুলে অনেক বড় বড় হয়ে হয়ে গেছে। একদম লো আঁচে ডোনারগুলো ভেজে নিতে হবে। তো দেখো প্রতিটা ডোনার কিন্তু খুব সুন্দর করে ফুলেছে বেকিং পাউডার দেওয়ার কারণে। খুবই সুন্দর একটা কালার হয়েছে। তো আমি একটা একটা করে ভেজে নিয়েছি লো মিডিয়াম হিটে, তোমরাও এরকম করে ভেজে নিবে। তো আমার কড়াইটা ছোট ছিল তাই আমি এখানে এক একটা করে ভেজে নিয়েছি। তো এইটা হয়ে গিয়েছে, তাই এটাও দিয়ে দিলাম। তো উপর দিয়ে একটু তেলটা যদি এরকম করে দেওয়া যায় তাহলে কিন্তু আরও সুন্দর করে ফুলে ওঠে। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এখনও একটা লাইক দাও নাই তাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। তোমাদের একটা লাইকে লাইকে আমার ভিডিও বানানোর অনেক উৎসাহ দেয়। তো দেখো এটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। এক এক করে আমি সব ডোনারগুলো ভেজে নেব। এখানে অনেকগুলো ডোনার তৈরি করেছি আমি।
তো দেখো আমার সবগুলো ডোনাট তৈরি হয়ে গিয়েছে, একদম পারফেক্ট, কতটা সুন্দর হয়েছে এবং উপরের কালারটা ভিতরে একদম সফট, উপরে একদম মচমচে, খুবই মজাদার কলার এই ডোনার। তোমরা কিন্তু বাসায় তোমাদের ছোট বাচ্চাদের এবং ছোট বড় সকলেই কিন্তু পছন্দ করবে। বিকেলের নাস্তা কিংবা সকালের নাস্তা হিসাবে এরকম তৈরি করে প্রায় এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারো। তো তোমাদের কাছে আমার কলার ডোনার রেসিপিটা কেমন লাগলো সবাই আমাকে জানাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।